আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের আত্মবিশ্বাসী রাজকুমারী মীরার গল্প শোনাবো। এক ছিল ছোট্ট ছেলে, নাম ছিল রবি। রবি ছিল অনেক কৌতূহলী। সে সব সময় নতুন কিছু শেখার তাগিদে থাকত। একদিন স্কুল থেকে ফিরে রবি তার মাকে বলল, মা, আমি ইংরেজি ভাষাটা ভালো করে শিখতে চাই। তার মা মৃদু হাসি মুখে জবাব দিলেন, অবশ্যই শিখবে, কিন্তু তার আগে তোমার নিজের ভাষা আর সংস্কৃতি ভালো করে বুঝে নেওয়া উচিত। রবি কিছুটা অবাক হয়ে বলল, কিন্তু মা, অন্য ভাষা ও সংস্কৃতি জানলে তো অনেক বেশি স্মার্ট মনে হবে। মা বললেন, ঠিক বলেছ, কিন্তু নিজের ভাষা আর সংস্কৃতির উপর ভালো দখল থাকলে তুমি আরো আত্মবিশ্বাসী আর শক্তিশালী হয়ে উঠবে। চলো আমি তোমাকে একটা গল্প বলি। মায়ের গল্পের প্রতি রবির আগ্রহ সব সময়ই বেশি ছিল, তাই সে মনোযোগ দিয়ে শুনতে বসল। এক ছিল রাজকুমারী, নাম ছিল মীরা। সে তার রাজ্যে বিদ্যাদান ও জ্ঞানের জন্য বিখ্যাত ছিল, কিন্তু সে সব সময় দূরের রাজ্যের সংস্কৃতি আর ভাষা সম্পর্কে আরও জানতে চাইত। একদিন সে তার পিতার কাছে গিয়ে বলল, পিতা, আমি দূরের রাজ্যের ভাষা শিখতে ও সংস্কৃতি দেখতে চাই। তার পিতা রাজা বললেন, বেশ, কিন্তু তার আগে তোমার নিজের দেশের সব কিছু সম্পর্কে জানার জন্য তুমি কতটুকু চেষ্টা করেছ? মীরা কিছুটা চিন্তিত হয়ে বুঝতে পারল যে সে আসলে নিজের দেশের অনেক কিছুই ঠিকভাবে জানে না। সে প্রতিদিনের বিভিন্ন কাজকর্ম আর স্থানীয় লোকশিল্প সম্পর্কে তেমন জানত না, যা তাদের দেশে বহুকাল ধরে প্রচলিত ছিল। এখন মীরা ঠিক করল যে আগে সে নিজের ভাষা ও সংস্কৃতি সম্পর্কে ভালো করে জানবে। সে রাজ্যের বয়স্ক মানুষদের কাছ থেকে লোকগান শিখল, তাদের অভিজ্ঞতা শুনল। নিজের ভাষার অজানা শব্দের মানে জানার জন্য বিভিন্ন গ্রন্থ ঘাঁটল।
আর সে আবিষ্কার করল যে তার নিজের দেশের প্রচলিত উৎসবগুলো ছিল খুবই আনন্দদায়ক আর শিক্ষামূলক। যখন মীরা নিজের ভাষা ও সংস্কৃতির মধ্যে নিজেকে নিবিড়ভাবে জড়ালো, তখন সে বুঝতে পারল যে নিজের শিকড়গুলো সত্যিই কতটা মূল্যবান। আর তখন তার পিতাও তাকে অনুমতি দিলেন দূরের রাজ্যে যাওয়ার জন্য। এবার মীরা অনেক বেশি আত্মবিশ্বাসী ছিল, কারণ তার নিজের পরিচয়ের উপর ছিল অগাধ দখল। মায়ের গল্প শুনে রবি আনন্দে বলল, মা, আমি বুঝেছি। আমি আগে আমাদের বাংলার সংস্কৃতি, ভাষা আর ইতিহাস জানা শুরু করব, তারপর অন্য ভাষা ও সংস্কৃতি শিখতে যাব। মা রবিকে জড়িয়ে ধরে বললেন, তুমি ঠিক পথেই আছো। নিজের শিকড়ে শক্ত হয়ে দাঁড়ালে তুমি যে কোনো চ্যালেঞ্জ সহজেই মোকাবিলা করতে পারবে। তাই রবি সেদিন থেকে শুরু করলো তার নিজের ভাষা ও সংস্কৃতির গভীরে ঢুকতে। সে পুঙ্খানুপুঙ্খভাবে বায়োস্কোপে প্রত্যেকটি গ্রাম্য মেলা আর অনুষ্ঠান দেখে, বাংলা বইয়ে ডুবে গিয়ে অজানা কাহিনী আর ইতিহাস খুঁজে পেত। আর এভাবেই তার মধ্যে শক্তির উৎসাহিত হলো নিজেকে আর সকলের সামনে আরো বেশি করে তুলে ধরার। এই গল্পের সঙ্গে রবি সবার জন্য এমনই একটি বার্তা রেখে গেল, নিজের ভাষা, সংস্কৃতি ও ইতিহাস ভালোভাবে না জেনে নতুন কিছু শেখা বহু গুণে মানহানি করবে। আবার এ কথায় প্রমাণ হলো, নিজের সম্পর্কে সঠিক জ্ঞানই সত্যিকার আত্মবিশ্বাসের উৎস। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, খোদা হাফেজ।